তোগার বাড়ি তোরাই বাপ বেটা থাক, আমি গেলাম ছেলে আমার বাপের বাড়ি।
যাও যাও বাপের বাড়ি, তোমার দুই দিনের বেশি থাকার ভাগ্য হয় না। কেমন দুই দিনের বেশি তো বাপের বাড়ি থেকে এলে না।
চুপ থাক, এত কথা কবের কই নেই তো।
শোনো আম্মু, বিয়ের পরে একটি মেয়ের আসল ঠিকানা স্বামীর বাড়ি।
জারিফ, তোর খালারা আসতেছে।
তোমার বোন আসলে জানি থাকবে কও না।
কে থাকবে নাকি কমু না কে? বোনের বাড়ি আসলি তো দুদিন থাকবই, তোর হে চিন্তা হরা নিবো না।
আমার ফুপুর আসলে না তুমি তো তোর তারা দাও, তখন তো তুমি দুই দিন থাকবার কও না।
তোর হাতে কোনো কথা কয় শান্তি নেই, খালি ফুবু দাদি ফুবু দাদি।
নিজের বুঝ ভালোই বোঝো, উচিত কথা খুলে দোষ।
বাপের বাড়ি গেলে হারে সবসময় ভালো মন্দ খাই, আর এই সংসারে এসে মাছ গোস্ত তো সহেই দেখি না।
বাপের বাড়ি 7 দিনের বেশি 15 দিন থেকে দাও।
আমার বাপের বাড়ি ভালোই খায়, 7 দিনের কাছে 15 দিন থাকলেও অসুবিধা নাই।
আম্মু তুমি যতই গল্প করো, একটি মেয়ের বিয়ের পর স্বামীর বাড়ির ভাত ছাড়া সব বাড়ির ভাতের দাম বেড়ে যায়, কথাটি মনে রেখো।
তোর ওই সমস্ত কথা কওয়া নেবো না, সরেক তুই হিন থেকে।
উচিত কথা কইলে দোষ।
জারিফ, তোমার নানা আসতেছে, নানি আসতেছে, তোমার খালা আসতেছে, খালু আসতেছে, তোমার মামা আসতেছে।
প্রতিদিনই আইসে আম্মু।
প্রতিদিন এসে তাই কি হয়েছে? মেহমান আসলি সংসারে আল্লাহ বরকত দেয়।
আমার দাদু বুবুরা আসলে কি আল্লাহ সংসারে বরকত দেয় না? তখন তো তুমি খুশি হও না, তোমার না তখন বক বক শুরু হয়।
তো এত কথা কবের কই নেই, চুপ থাকে।
তোমার উচিত কথা কইলে তুমি চুপ থাকবার কও, তুমি নিজের তো খুব ভালো বোঝো। আম্মু তোমার ভাই আসলে তোমার ভাই দিয়ে কাজ করো না কে?
আমার ভাই 2 দিন হলো আমার বাড়িতে বেড়া বেড়াইছে, আমার বাড়িতে এসে কাম করবো কে?
ও কাকু আসলে তো তুমি ঠিকই কাকু দিয়ে কাজ করাও।
তোর কাকু কাম করবো না কেউ কাম করবো? আমার ভাই কি প্রত্যেক দিন এসে খাবেন নিগে?
আমার কাকু কি প্রতিদিন আসে? তুমি তো নিজেরটা ভালোই বোঝো আম্মু।
পাকনা পাকনা কথা কইস না তো, এত পাকনা পাকনা কথা কওয়া ভালো না।
উচিত কথা কইলে দোষ।
ছোট ভাই ফোন দিছিল, হাজার পাঁচেক টাকা চাইতেছে।
এখন আবার টেহা কোন থেকে দিব? টেহা পয়সা নাই, কিছু নাই। এল্লাও লিবার বিপদ হলে ইমুক বিলে ফোন ফোন দেয়, টেহা চায়। টেহার সময় খালি ফোন দেয়, তাছাড়া তো কোনো সময় ফোন দেয় না, খালি টেহা টেহা।
আম্মু তুমি এবার কথা কও কে? মামা বিদেশ গেল, আপু তো তখন ঠিকই টাকা দিল, আর চাচু টাকা চাইছে, তোমার নাটক শুরু হয়েছে।
তুই এত কথা কস কে? তুই সংসারে কি বুঝস?
বেটা তো ঠিকই কথা কইছে, তোমার ভাই বিদেশ যাওয়ার সময় কতগুলা টেহা দিলাম, আর ছোট ভাই টেহা চাইতেছে, তুমি না করতেছাও।
দেওগা সংসার ধরে দেওগা।
আপু দেখছো, উচিত কথা কইলে আম্মুর ভালো লাগে না।
আপু কোনে যাও?
তোমার খালারা আসতেছে, মাছ গোস্ত আর চিনি টিনি নিয়ে আসি গে, ভালো মন্দ রান্দা খিলান নাকবো না।
দাঁড়াও।
কি হলো আবার?
খালামণিরা আসলে ঠিকই বাজার করে পারো, ফুপুর আসলে তোমার কাছে টাকা থাকে না।
তোকে এত কথা কইবার কই নাই, আমি বাজার হইবার যাইতেছি, তুই এত কথা কস কে? চুপ থাক।
তুমি বিপদে পড়া দেখো, ফুপু ছাড়া কেউ এগোবো না। উচিত কথা কই তো, সেজন্য তোমার কাছে ভালো লাগে না।